চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আমার সংসার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুভ গণেশ চতুর্থী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবার চলে এসেছি। যদিও অনেক দিন পরে, তবুও আজকে ভালো দিনে সকলের শুভ কামনা করলাম, ভগবানের কাছে সকলের জন্য ভালো চাইলাম। তো ভিডিও সত্যি কথা বলতে কি জানেন, ভিডিও দিতে আর ইচ্ছে করে না। ভিডিও হয়তো অনেক রেডি হয়ে গেছিলো, কিন্তু যা পারিপার্শ্বিক যা পরিস্থিতি, সেই পরিস্থিতির চাপে আর ভিডিও দেওয়ার মতন ইচ্ছে নেই বা মানসিকতাও নেই। তো ঘরে হয়তো সব কিছুই পালন করেছি, জন্মাষ্টমীর পুজোও করেছি, তারপরে ছোট করে যা হোক রথ টথ সবই পালন করেছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে আর ইচ্ছে করেনি। এত মন মেজাজ খারাপ, এমনিতেও বাড়িতে মেয়ে এখন নেই, তো মেয়ে ছাড়া সংসারে কীরকমভাবে থাকা হয় সেটা তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। এমনিতেই মন খারাপ, তারপরে সমাজের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই রকমভাবে একটা নিষ্পাপ মেয়ে কীরকমভাবে চলে গেল আমাদের কাছ থেকে, হারিয়ে গেল মেয়েটি। তো যাই হোক, এই সমস্ত নানান কারণে আর ভিডিও দেওয়ার মতন মানসিকতা নেই। তো আজকে ইচ্ছে হলো যে একটুখানি আপনাদের কাছে সঙ্গে ভিডিওটা শেয়ার করি আর ভগবানের কাছে সুবিচার চাই, যেন আমরা সকলে সুবিচার পাই। তো সিদ্ধিদাতা গণেশ হচ্ছেন সম সকল কার্য সিদ্ধিকারী, সেই কারণে তার কাছেই একটু এই মনস্কামনা জানিয়ে তার পুজো করলাম। মেয়ে নেই সেটা আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, তো মেয়ে কোথায় আছে, কেন কেন গেছে, সবই একে একে প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। কিন্তু সবার সঙ্গে অনেক দিন দেখা হয়নি, তাই জন্য আজকে ইচ্ছে হলো, খুবই মন খারাপ হলো যে আমার সমস্ত দর্শক বন্ধুরা কে কেমন আছেন তাদের একটু খোঁজ নিই, আর তারা যদি ভালো থাকেন তাহলে আমার খুবই ভালো লাগবে। আর যদি আপনাদের সময় হয় তাহলে আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদেরও মন ভালো হবে। আর চলুন আমরা সবাই মিলে একটু ভগবানের কাছে সুবিচারের আশায় পুজো করি।
তো গণেশজির একেবারে ভীষণ ভীষণ প্রিয় জিনিস হচ্ছে দুর্বার মালা। তো সেই দুর্বার মালা বাজার থেকেই কিনে আনা হয়েছে। আর গাছেও আজকে প্রচুর ফুল ফুটেছে, আর তার সঙ্গে বাজারের ফুলও প্রচুর এনেছে। জানেন কি সুন্দর ফুলগুলো আজকে, আর এমন একটা দিনে এত সুন্দর জবা ফুলগুলো ফুটেছে। তাই ভাবলাম কি এই ফুলেই যখন গণেশ দাদার পুজো করব তখন আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, হয়তো বা আপনাদের মনটাও একটু ভালো লাগবে। তো মালাখানা পরিয়ে দিয়েছি, আগে দুধ গঙ্গা জলে ঘি মধু দিয়ে স্নান করিয়ে দিয়েছি গণেশজিকে, আর তারপরে দুর্বার মালাখানা পরিয়েছি। আর একটা নতুন পোশাক, একটি গজমতির মালা পরিয়ে দিয়েছি ঠাকুরকে, আর একটা জবার মালা অত্যন্ত প্রিয় যেটা গণেশের, সেটাও পরিয়ে দিয়েছি। দুটো পান দুপাশে দিলাম ঋদ্ধিমা আর সিদ্ধিমার জন্য। সামান্য, আমি জানি না কি নিয়ম কানুন, তবে যতটুকু আমি জানি আমার নিজের মতন করে আমি পুজো করেছি। দুটো গোটা সুপুরি দিয়ে দিলাম, আর গণেশজিকে দিলাম একটি পৈতে, নতুন পৈতে বস্ত্রস্বরূপ। সমাজের এই যে দুর্নীতি, এই যে বীভৎস একটা কাণ্ড চলছে, সকলেই তো আমরা জানি, সবাই সকলেই আমরা খবরে দেখছি। আমরা কিছু কিছু প্রতিবাদের জন্য পথেও নেমেছি কেউ কেউ, কিন্তু সবসময় ভাবছি এই সুবিচার কি পাওয়া যাবে? যদিও নেগেটিভ কথাবার্তা একেবারেই বলবো না, অবশ্যই আমরা সুবিচার পাবো। সুবিচারের আশাই তো মানুষ পথে নেমেছে না। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যারা, যাদের হাতে হয়তো আমাদের জীবন পরবর্তীকালে থাকবে, তারা আজকে পথে বসে আছে। এই ভাদ্র মাসের রোদ্দুরেও তারা কিন্তু রাস্তায় অবরোধ করে বসে আছে, না খেয়ে না দেয়ে। তারাও তো কোনো না কোনো বাবা মায়ের সন্তান। তারা আজকে কষ্ট করছে ভবিষ্যতের জন্য, যাতে করে এই রকম দুর্নীতি বা এই রকম নোংরামি যেন কারোর সাথে, কোনো মেয়ের সাথে, কোনো বোনের সাথে না হয়। সামান্য আয়োজন, অত্যন্ত সামান্য আয়োজন। তো ঋদ্ধিমা, সিদ্ধিমা এবং শুভ ও লাভ গণেশের, গণেশজির দুই পুত্র, তাদের উদ্দেশ্য একটু পুজো করে নিলাম। আর গণেশজির পুজো সবসময় সপরিবারে করতে হয়। আর গণেশজির ডান হাতে দুর্বা দিয়ে দিলাম, একুশটা দুর্বা, দুর্বা দল দিয়ে দিলাম, উনি তাতে খুব খুশি হন।
এখানে আমি একটু মহাদেবেরও পুজো করে নিয়েছি। গণেশজিকে পাঁচটা গোটা ফল নিবেদন করলাম। আপনারা অনেক দিন আমার রাধাকৃষ্ণ, আমার মা লক্ষ্মী ওনাদের দেখেননি, তো দর্শন করুন। আর আমি আরতি করি, আপনারা সেই দৃশ্য অনুভব দু চোখ দিয়ে দেখুন। আর ভগবানের কাছে আসুন, আমরা সবাই মিলে বলি সুবিচারের জন্য, তিলোত্তমার সুবিচার চাই। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট অবশ্যই করবেন, তবে লাইক শেয়ারের কথা আমি এখন বলছি না। তবে আজকে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।